হাই গাইস, দেখো আজকে আমার মুখের অবস্থা কিন্তু ভীষণই খারাপ। তো আমি একটা বিয়ে বাড়ি যাব। আজকে আমি তোমাদেরকে আমার মুখের পুরো ক্লিন আপটা করে দেখিয়ে দেবো যে কেমন করে আমরা কোথাও কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে, কোনো পার্টিতে যাওয়ার আগে কেমন করে আমরা আমাদের মুখটাকে প্রিপেয়ার করে নিতে পারি। তো চলো আজকে আমি তোমাদেরকে পুরো ডিটেলস এই ভিডিওটাকে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখার আগে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বিনামূল্যে, কারণ সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। সাবস্ক্রাইব করলে আমি কালকে যখন নতুন একটা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন কিন্তু তোমার মোবাইলে আগে চলে যাবে, তখন তুমি আমার ভিডিওটাকে অনায়াসেই দেখতে পারবে। তো চলো সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? ভিডিওটা স্টার্ট করার সর্বপ্রথম আমি বলি যে আমি একটা ফেস ওয়াশ দিয়ে আমার মুখটাকে প্রথমে ক্লিন আপ করে নেবো। তোমরা তোমাদের মুখে যেই ফেস ওয়াশ ব্যবহার করো তোমরা কিন্তু সেটাই ব্যবহার করবে। ফেস ওয়াশ ব্যবহার করার আগে মুখটাকে অল্প একটু জল দিয়ে ধুয়ে নেবে, ঠিক আছে? ওকে, আমি চেষ্টা করব খুব কম সময়ের মধ্যে ভিডিওটাকে তোমাদেরকে দেওয়ার, খুব কম সময়ের মধ্যে ভিডিওটাকে শেষ করার। তো ফেস ওয়াশ আমার হয়ে গেছে, এবার আমি মুখটাকে ধুয়ে নেব। আমার মুখ কিন্তু আমি নর্মাল জল দিয়ে ধুয়ে এসেছি, ঠিক আছে? মুখ ধোয়ার পরে অবশ্যই সেকেন্ড স্টেপে কিন্তু একটা স্ক্রাব ব্যবহার করবে। আমি এখানে অ্যাল্প গুডনেসের একটা স্ক্রাব ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো স্ক্রাব ব্যবহার করতে পারো, ঠিক আছে? স্ক্রাব দিয়ে মুখটাকে সামান্য একটু স্ক্রাব করে নেবে। আমি কিন্তু আজকে হোমমেড ফেসিয়াল করছি, তো আমি সাধারণত কোথাও গেলে পরে আমি এই টিপসগুলোকে কিন্তু ফলো করি। তো আজকে তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি। এবারে আমি একটু নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে আসছি। নর্মাল জল দিয়ে আমার মুখটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি স্ক্রাব করার পরে। এবারে কিন্তু আমাদের ফেস প্যাক ব্যবহার করার পালা। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের স্কিন টাইপ অনুযায়ী একটা ফেস প্যাক ব্যবহার করবে। আমি আমার স্কিন টাইপ অনুযায়ী এই রূপমাঞ্চা ফেস প্যাকটাকে ব্যবহার করছি। আর এই ফেস প্যাকটা বিষয়ে পুরো ডিটেলসে ভিডিও কিন্তু দেওয়া আছে। আমি কয়েকদিন আগেই, দুদিন আগে এই ভিডিওটাকে আপলোড করেছি, তোমরা যাও গিয়ে সেই ভিডিওটা দেখো। এটাকে কেমন করে পুরো ডিটেলসে মানে ব্যবহার করতে হয় পুরো ডিটেলসে আমি দেখিয়ে দিয়েছি। আজকে জাস্ট আমি একটু লাগিয়ে তোমাদেরকে বলবো, ঠিক আছে? ফেস প্যাক লাগানোর কিন্তু অনেক নিয়ম আছে, ফেস প্যাক ব্যবহার করার নিয়ম, হ্যাঁ, কিছু বিধিনিষেধ রয়েছে যেগুলো ফলো করে কিন্তু ফেস প্যাক লাগাতে হয়। এমন নয় যে ফেস প্যাক বাজার থেকে কিনে আনলাম আর মুখের মধ্যে মাখিয়ে নিলাম, ব্যাস আমি ভালো রেজাল্ট পেয়ে যাবো, এরকম কিন্তু একদমই নয়। ব্যবহার করার কিছু বিধিনিষেধ কিন্তু অবশ্যই রয়েছে, সেগুলো অবশ্যই মেনে চলতে হয়, ঠিক আছে? নাহলে ফেস প্যাক তো কোনো কাজেই দেবে না। তখন হয়তো তোমরা বলবে যে হ্যাঁ এই ফেস প্যাকটা আমার মুখে শ্যুট করছে না, অন্য কেউ হয়তো সেই ফেস প্যাকটা তোমার সামনে লাগাবে, লাগিয়ে সে ভালো বেনিফিট পাবে, কিন্তু তুমি হয়তো পাচ্ছ না। এই জন্যই কিন্তু হয়, কিছু কিছু ভুল আমরা করি তাই এরকম হয়। তো এই ফেস প্যাকটাকে আমি 5 মিনিট অপেক্ষা করবো, ঠিক আছে? 5 মিনিটের বেশি কিন্তু নয়, 5 মিনিট অপেক্ষা করবো, তারপর আমি আসছি।
5 মিনিট হয়ে গেছে। তো দেখো আমার ফেস প্যাকটা কিন্তু মোটামুটি কাঁচাই রয়েছে, ঠিক আছে, এখনও কিন্তু উঠালে উঠছে। তোমরা কিন্তু ফেস প্যাকটাকে একদম ড্রাই করে শুকাবে না। তো তোমরা যদি ফেস প্যাকের বিষয়ে বা এই ফেস প্যাকটার বিষয়ে ডিটেলসে জানতে চাও যে কেমন করে ফেস প্যাক লাগাতে হয়, কীভাবে উঠাতে হয়, আগে কীভাবে করতে হয়, পরে কী করতে হয়, সেগুলো জানার জন্য আমার আগের ভিডিও গিয়ে দেখো, তাই জন্য আমি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তো এবারে এই ফেস প্যাকটাকে কিন্তু আমি জল দিয়ে একদম ধোবো না। ফেস প্যাকের ভালো রকমভাবে তোমরা যদি সুবিধা পেতে চাও তবে কিন্তু এই স্টেপটাকে অবশ্যই ফলো করো। একটা তাওয়াল রুমালকে ভিজিয়ে নিও, ভিজিয়ে নিয়ে জাস্ট এইরকমভাবে উঠেও দেখা যাচ্ছে, এরকমভাবে ওঠালে কিন্তু ফেস প্যাকটা খুব সুন্দরভাবে উঠবে, ঠিক আছে। আর মুখটা কিন্তু খুব ক্লিন হয়ে যাবে। তা আমার কিন্তু ভীষণই ক্লিন লাগছে, ভীষণ ভীষণই ক্লিন লাগছে, কারণ এই যে স্টেপগুলো আমি ফলো করলাম, এই স্টেপগুলোর পরে কিন্তু মুখটা একদমই স্মুথ হয়ে গেছে আমার। এবার নেক্সট স্টেপে আমরা যাব। ফেস প্যাক অ্যাপ্লাই করা এবং ওঠানো ভালোভাবে হয়ে গেছে। এখন আমরা অ্যাপ্লাই করবো পিল অফ মাস্ক। এই পিল অফ মাস্কের ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে অনেক অনেক পছন্দ করেছো, তাই জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি এটা ব্যবহার করবো, কারণ এই পিল অফ মাস্কটা ব্যবহার করলে মুখের সব লোমগুলো উঠে যায় আর মুখটা ভীষণ ক্লিন হয়ে যায়। যেহেতু আজকে আমি মেকআপ করবো, তাই মুখের লোমগুলো অবশ্যই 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 উঠে দিতে হবে, কারণ মুখের মধ্যে লোম থাকলে কিন্তু ভালোভাবে একদমই মেকআপ বসতে চায় না। একদমই কিন্তু ভুরুতে লাগাবে না, ঠিক আছে। আমি যেভাবে লাগাচ্ছি, কারণ আমার অভ্যাস আছে তাই আমি এভাবে লাগাচ্ছি। ভুরুতে লাগালে পরে কিন্তু ভুরুর লোমও উঠে যাবে।
মুখে লাগানোর সময় একদম ধ্যানে রাখবে, চুলে কিন্তু লাগাবে না, মানে হাতের বা ভুরুর চুলে কিন্তু কখনোই লাগাবে না। চোখের পাতা যেতে না যায়, চোখের ভিতরে যেতে না যায় এবং মুখের ভিতরে, নাকের ভিতরে, কানের ভিতরে যাতে ঢুকে না যায়, এইগুলোর দিক একটু ভালো করে খেয়াল রেখে কিন্তু পিল অফ মাস্ক মুখের মধ্যে অ্যাপ্লাই করতে হয়। ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পিল অফ মাস্কটাকে ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এই পিল অফ মাস্কটাকে আমি নিজে ব্যবহার করি এবং আমার হাজব্যান্ডও কিন্তু এই পিল অফ মাস্কটাকে মাঝে মধ্যে ব্যবহার করে, তো কোনো সমস্যা নেই, ছেলেরা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারে।
আমার ভুরুতে লেগে গেছে, মাই গড, এখনই উঠাতে হবে। এমনি আমার ভুরুর চুল নেই, ভুরুতে লেগে গেছে, ভুরু সব চুল উঠে যাবে, মা গো। ওকে, এখানে ভুরুতে লেগে গেছে বন্ধুরা, আমার কিন্তু আজকে ভুরুর সব লোম উঠে যাবে।
তোমরা কিন্তু একদম সাবধানে ব্যবহার করবে, একদমই ভুরু চুলে লাগাবে না। দেখো আমার ভুরু চুলগুলো কিন্তু এমনিতেই আমার ভুরু নেই, তার মধ্যে আমি যদি পিল অফ মাস্ক লাগিয়ে উঠাই আমার ভুরু কিন্তু সব উঠে যাবে, তাই তোমরা কিন্তু ভুরু থেকে একদম দূরে লাগাবে, ঠিক আছে? তো চলো এবার আমরা 20 মিনিট অপেক্ষা করবো। 20 মিনিট অপেক্ষা করলে কিন্তু এটা শুকিয়ে যাবে, তখন আমরা উঠাবো, ঠিক আছে? আর আমার মেয়ে আমাকে ভীষণ বিরক্ত করছে, ভীষণ ভীষণ। তো চলো 20 মিনিট পরে আসছি। আমার পিল অফ মাস্কটা শুকিয়ে গেছে, তো এবার আমি এটাকে রিমুভ করবো। মাঝখানে আমি গেছিলাম শর্টস ভিডিও বানানোর জন্য, তাই জন্য আমাকে এই কাজল আর লিপস্টিক করতে হয়েছে। তো এবার আমি এটাকে রিমুভ করবো, আর রিমুভ করে তোমাদেরকে সাউন্ড তোমরা কিন্তু এখান থেকে শুনতে পাবে, পুরো ডিটেলসে তোমরা সাউন্ড শুনবে, ঠিক আছে? আমার মুখে কিন্তু প্রচণ্ড লোম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ না জানি না, দেখো সাদা সাদা দেখা যাচ্ছে, তো এগুলো কিন্তু লোম, এগুলোই এখন উঠবে শক্ত।
পিল অফ মাস্কের বিষয়ে তোমরা আমাকে অনেকে অনেক প্রশ্ন করেছো যে 10 বছরের নিচে ইউজ করতে পারবে কিনা। না, একদমই করবে না। দেখো তোমরা 14 বছরের নিচে কিন্তু কেউ ইউজ করবে না, ঠিক আছে? কারণ তখন কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি নরম থাকে, তাই পিল অফ মাস্ক একদমই ইউজ করা যাবে না। হ্যাঁ, যদি অনেক বেশি লোম হয়ে যাচ্ছে মোছের কাছে, ঠিক আছে, তো তাহলে তোমরা সেখানে অল্প একটু লাগাতে পারো। বা যদি নাকের সামনে ব্ল্যাক হেড হয়ে গেছে, হোয়াইট হেড হয়ে গেছে, তাহলে শুধু সেই জায়গাটাতে তুমি লাগাতে পারো, গোটা মুখে একদমই লাগাবে না, ঠিক আছে? আর বারবার লাগাবে না। পিল অফ মাস্ক কিন্তু অনেকে ভাবে যে বারবার লাগালে বোধহয় অনেক বেশি পরিষ্কার থাকবে, অনেক বেশি সুন্দর থাকবে মুখটা, একদমই নয়। সপ্তাহে একবারই পিল অফ মাস্ক লাগাতে হয়, শুধুমাত্র একবার, ঠিক আছে? যাদের কম বয়স 14 বছরের <clears throat> নিচে তারা তো একদমই লাগাবে না, যাদের 14 বছরের উপরে বয়স, 18 বছরের নিচে, তারা কিন্তু সপ্তাহে একবার লাগাবে, বা তোমরা 10 দিন পর একবার করে লাগাতে পারো, ঠিক আছে? আর এবার আমি মুখটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে এসে রোজ ওয়াটার লাগিয়ে নিচ্ছি। অবশ্যই রোজ ওয়াটার লাগাবে, কারণ তখন মুখটা একটু জ্বালা জ্বালা করে। রোজ ওয়াটার লাগালে মুখটা কিন্তু একটু ঠান্ডা অনুভব হয়, ভালো লাগে, ঠিক আছে? রোজ ওয়াটারটাকে শুকিয়ে নেবে ফ্যানের হাওয়াতে, শুকিয়ে নেওয়ার পর একটা ক্রিম ব্যবহার করবে, ঠিক আছে? আমি এখানে ব্যবহার করছি, আমি হোমমেড যে ক্রিমটা বানিয়েছি সেই ক্রিমটাকে ব্যবহার করছি। আর এই তারপরে রোজ ওয়াটারের পরে কিন্তু একটা সিরাম অবশ্যই অ্যাপ্লাই করবে, বা ফেসিয়াল অয়েল বলতে পারো। এখানে আমি ফেসিয়াল অয়েল ব্যবহার করছি, যেহেতু আজকে আমি ফেসিয়াল করছি তাই ফেসিয়াল অয়েল কিন্তু মাস্ট বি, ঠিক আছে? আর তোমরা এমনি যখন পিল অফ মাস্ক লাগাবে তখন কিন্তু একটা ক্রিম অবশ্যই ব্যবহার করো, ঠিক আছে? চাইলে ফেসিয়াল অয়েলও ব্যবহার করতে পারো। তো ফেসিয়াল অয়েল ব্যবহার করে নেওয়ার পরে কিন্তু ক্রিম লাগাবে, ঠিক আছে? বিশেষ করে চেষ্টা করবে রাত্রেবেলা লাগানোর। এই যেটা হোমমেড ক্রিম, এই ক্রিমটাকে আমি ঘরে বানিয়েছি, তার রেমেডি কিন্তু রয়েছে আমার অনলাইন চ্যানেলে, তো গিয়ে দেখতে পারো তোমরা আমার ইউটিউব চ্যানেলে, তাই জন্য বলছি সাবস্ক্রাইব করে নাও। এই ক্রিমটা লাগিয়ে নেওয়ার পরে যদি দিনের বেলা অ্যাপ্লাই করেছো পিল অফ মাস্ক, তাহলে অবশ্যই সানস্ক্রিন লাগিয়ে নিও। আর যদি দিনের বেলা অ্যাপ্লাই করো সন্ধ্যাবেলা করেছো, তাহলে সানস্ক্রিন লাগানোর কোনো প্রয়োজন নেই। দেখো আমার স্কিনটা কত তুলতুলে নরম হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, প্লিজ একটা কমেন্ট করো।